ভিডিও নিয়ে বা যারা ইউটিউব বা ফেসবুকে ভিডিও করেন, ফেসবুক পেজ বা ইউটিউবে, তাদেরকে নিয়ে কিছু কথা বলি। এতদিন দেশের পরিস্থিতি ভালো ছিল না, ছয় সাত দিন হয়তো ছয় দিন পাঁচ দিন, গত বৃহস্পতিবার থেকে এই ফ্রাইডে চলে আসছে, প্রায় আট দিন। এখনও নেটের স্পিড অত ভালো হয় নাই, তারপরও যা হচ্ছে সেটা দিয়ে কিন্তু ভিডিও আপলোড করা যাচ্ছে এবং কাজ করা যাচ্ছে। তো আশা করব সবাই মানে আশাহত না হয়ে বা সবাই ডিপ্রেশনে অনেকে চলে যাচ্ছেন যে ভিডিও করতে পারতেছেন না, কিভাবে কি হবে। এখন কিন্তু আল্লাহর রহমতে রেট ঠিক হয়ে গেছে, সবাই আগের মতো কাজ শুরু করেন, আশা করি আগের মতোই হয়ে যাবে। দেশের পরিস্থিতি একটু ভালো ছিল না, এই পরিস্থিতিতে যারা আমরা যারা অনলাইনে বিভিন্ন ধরনের কাজ করেন, প্রচুর ফ্রিল্যান্সার থেকে শুরু করে বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা ভালো ভালো কাজ করেন, অনেকে আছে যারা আপনার সফটওয়্যার রিলেটেড কাজ করেন বা যারা ওয়েবসাইট বানান বা যা ফ্রিল্যান্সার বাইরের বায়ারদের সাথে কাজ করেন, অনেকের বায়ারদের সাথে সমস্যা হয়েছে হয়তো, কিন্তু সব কিছু সবই জীবনের একটা অংশ বা দেশের পরিস্থিতি স্বাভাবিক ছিল না বিধায় এরকম এই পরিস্থিতিতে ভেঙে পড়লে চলবে না। এখন আবার সবাই কাজ করা শুরু করেন ভালোভাবে, আশা করি সব ঠিক হয়ে যাবে। এবং আমরা সবাই আমাদের জায়গা থেকে কাজ করলে আমরা যারা বা এই যে ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে যুক্ত, আশা করি সবাই আবার আগের অবস্থানে ফিরে যেতে পারবো। অনেকের ভিডিও রিচ কমে গেছে, এঙ্গেজমেন্ট কমে গেছে, ফলোয়ার কমে গেছে। আসলে ছয় সাত দিন ভিডিও না দিলে এমন হয়, কিন্তু সেটা কিন্তু সমগ্র বাংলাদেশ। আর আমাদের যারা যারা আমরা মানে যারা ব্লগার বা এই ওনারা তো বাংলাদেশেরই বেশি ফলো মানে ভিউয়ার্সদের টার্গেট করে। তো সেক্ষেত্রে আশা করব মানে কারোই খুব বেশি সমস্যা হবে না, সবাই আবার একসাথে ভিডিও করা দিলে সব ঠিক হয়ে যাবে। ভালো থাকবেন সবাই।